আমাদের চ্যানেলে আমরা যখন বিভিন্ন সচেতনতামূলক আলোচনা করছি তখন অনেক দর্শক বন্ধুর অনেক প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে চিকিৎসকদের কাছে গিয়েছি। আজকে তেমন একটি বিষয় আমরা বেছে নিয়েছি। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে মলাশয়ের ক্যান্সার। নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত জানাই। আমরা মলাশয়ের ক্যান্সার কিভাবে চিনব, তার প্রাথমিক লক্ষণ বা উপসর্গগুলো কি দেখা দেয় এবং আমরা কখন চিকিৎসকের কাছে যেতে পারি, পরবর্তীতে চিকিৎসা পদ্ধতি কি হবে। আমরা দেখতে পারি একটা ব্যাগ তারা ক্যারি করছেন, বহন করছেন, সেই ব্যাগ বা থলি সর্বস্ব জীবন কি তাকে সারা জীবন কাটাতে হবে, এসব বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি জানবো মলাশয়ের ক্যান্সারের বিষয়ে, আপনাদের সচেতন করব। আমাদের সঙ্গে কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক, ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর সুব্রত চ্যাটার্জি আমাদের সঙ্গে রয়েছেন, স্যারের কাছে যাব। তবে তার আগে বলি, চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবে, আশা করি অনেক গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই আলোচনা থেকে আপনারা পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। আসুন আজকের আলোচনা শুরু করি। নমস্কার ডাক্তারবাবু, Health Impact বাংলায় আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, আমি doctor Subrata Chatterjee, professor and বিভাগীয় প্রধান, মেডিকেল কলেজ কলকাতা। এছাড়া রুবি হসপিটাল, সঞ্জীবনী হসপিটাল এবং বেলঘরিয়া জেনিথ হসপিটালের সঙ্গে আমি ক্যান্সার চিকিৎসার সঙ্গে যুক্ত।
আজকে আমরা যে বিষয়টি আলোচনা করবো যে মলাশয়ের ক্যান্সার, মলাশয়ের ক্যান্সার রোগীদের কি ধরনের কষ্ট, কতটা বা কষ্ট যন্ত্রণাময় জীবন, সেটা নিয়ে আলোচনা করব, সেটা থেকে তারা কিভাবে মুক্তি পাবেন সেটা নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমরা জানবো এই মলাশয়ের ক্যান্সার আসলে কি এবং এর প্রাথমিক উপসর্গগুলো কি কি।
তারও আগে আমি বলি মলাশয় কি। মলাশয় হচ্ছে আমাদের যে খাবারগুলো যা হজমের পর যা দেহ গ্রহণ করে, গ্রহণ করার পর যেগুলো বর্জ্য পদার্থ, সেগুলো তো একটা স্টোরড হয়ে থাকতে হবে কোথাও, কারণ নাহলে তো কন্টিনিউয়াসলি মল বেরিয়ে গেলে তো শরীর থেকে আমরা তো লোকজনের সঙ্গে মেলামেশা করতে পারতাম না। তা ভগবান আমাদের এমনভাবে তৈরি করেছে এই বর্জ্য পদার্থগুলো এক জায়গায় স্টোর হয়ে থাকে, ওটাকেই ইংরেজিতে রেকটাম বলা হয়, বাংলায় মলাশয় বলা হয়। তারপর একটা সার্টেন অ্যামাউন্ট অফ ট্যাঙ্ক যখন ভরে যায় তখন একটা আমাদের আর্জ আসে ডিফিকেশনের, আমরা তখন গিয়ে আমরা ওটা থলিটাকে ফাঁকা করি, টয়লেটে গিয়ে থলিটা ফাঁকা করি। এটাই হচ্ছে মলাশয়। এবার দ্বিতীয় কারণ হচ্ছে মলাশয়ের ক্যান্সার। মলাশয়ের ক্যান্সার তো অনেক শরীরের অন্যান্য জায়গায় ক্যান্সার বলতে মলাশয়ের ক্যান্সার, কিন্তু মলাশয়ের ক্যান্সারের একটা সমস্যা যেটা হচ্ছে, যেমন এর আগে তোমাদের বলেছিলাম বা তোমরাও আজকে বললে অনেকে ব্যাগ নিয়ে ঘুরে বেড়ায়, সত্যি মানে কষ্টের দিকের থেকে মানুষের দুটো দিক আছে, একটা হচ্ছে জীবনে বেঁচে থাকা আর জীবনে ভালোভাবে বেঁচে থাকা। এর আগে আমি বলেছিলাম মহিলাদের বেশ স্তন ক্যান্সার নিয়ে, যে স্তনটা রেখে চিকিৎসা করানোর ব্যাপারে বলেছিলাম, কারণ যেন তেন প্রকারণে বেঁচে থাকলে সেটা তো জীবনের মানে হয় না, জীবনটা ভালোভাবে থাকে। মলাশয়ের ক্যান্সারও শুধু সেরে গেলে হবে না, আমাকে এমনভাবে থাকতে হবে যেন তাকে ব্যাগ নিয়ে থাকতে হয়, এটা আমাদের জীবন নয়, সেটা নর্মাল রুটেই তার যে মলত্যাগের কাজটা করতে পারে। সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু হওয়া উচিত। তারপরে আমরা আসবো একে একে কিভাবে বা কাকে করা সম্ভব। এবার মলাশয়ের দুটো পার্ট একটু বলে দিই ওকে তোমাদের দেওয়ার আগে। মলাশয়ের একটা হচ্ছে স্টোরিং পার্ট আর একটা হচ্ছে স্ফিংটার বলে। এই স্ফিংটারটা যখন আছে বলেই সবসময় মল আমাদের শরীর থেকে বেরিয়ে পড়ে না। তাই sphincter preservation is the necessary for treatment of rectal cancer, for মলাশয়ের ক্যান্সার। স্ফিংটারটা যদি প্রিজার্ভ করতে পারি তাহলে আমরা নর্মাল রুটেই তাকে মলত্যাগের অভ্যাসটা রাখতে পারবো।
তাহলে স্যার এবার আপনি বলছেন মলাশয়ের বিষয়টা আপনি জানালেন, এবার তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্নটা আসে যে মলাশয়ের ক্যান্সারটা আসলে কি, কিভাবে এটা হচ্ছে মানুষের শরীরে?
দেখো, মলাশয়ের ক্যান্সার অধিকাংশ ক্ষেত্রেই ইডিওপ্যাথিক, মানে কারণ ভালো জানা যায় না, জেনেটিক বলতে পারো। কিছু কিছু সিনড্রোমের সঙ্গে হয়, কিছু কিছু ফ্যামিলিয়াল বংশগতির সঙ্গে কিছু কিছু সম্পর্ক যুক্ত আছে। আর লাইফস্টাইলের মধ্যে যদি বলো, মলাশয়ের ক্যান্সার হওয়ার একটা কারণ হচ্ছে যে খুব বেশি ফ্যাটি ফুড খাওয়া এবং ফাইবার জাতীয় খাওয়া না খাওয়া। এছাড়া সব জায়গায় যেমন থাকে স্মোকিং, অ্যালকোহল এখানেও আছে, কিন্তু প্রধান কারণ হচ্ছে মলাশয়ের ক্যান্সার কিন্তু বংশগতিতে থাকা।
এবার মলাশয়ের ক্যান্সার স্যার যখন হচ্ছে তখন সেটাকে বোঝা যাবে কিভাবে, সেটা চিহ্ন কি, উপসর্গগুলো?
হ্যাঁ, এইটা এটাও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সব ক্যান্সারের মতো মলাশয়ের ক্যান্সারেও চট করে বুঝতে পারবেন না যদি না মলাশয় থেকে রক্তপাত হয়। রক্তপাত হলে তখন আপনি সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাবেন, ভয়ে ধরা পড়ে যাবে। কিন্তু সব মলাশয়ের ক্যান্সারে যে সঙ্গে সঙ্গে পায়ুদ্বার থেকে রক্ত বেরোবে তা নয়। এমন হতে পারে হয়তো কিছুই নেই, আপনার সকালবেলায় মলত্যাগটা ঠিক মতো হয় না, রেগুলারলি হয় না, বা কখনো কখনো খুব বেশি হয়, কখনো কখনো হয় না, বা কখনো কখনো মনে হচ্ছে যেন পুরোপুরি পরিষ্কার হলো না পেটটা, এরকম কিছু কিছু ভেগ ভেগ সিমটম থাকে। কারো কারো দেখা যায় এমনি সবই ঠিক আছে, কিন্তু শরীরের ওজনটা কমে গেল। সুতরাং যদি মলত্যাগের অভ্যাসে কিছু পরিবর্তন হয় তখনও কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শুধু এই নয় যে কেবল রক্ত বেরোয়নি বেরোয়নি এমনি তো কিছু নেই, শুধু পটিটা ঠিক মতো হতো না, ওটা নয়। পটি যদি ঠিক মতো রেগুলারলি না হয় তাহলেও ডাক্তারের পরামর্শ নিতে হবে।
এবার স্যার এই উপসর্গগুলোর সঙ্গে যখন কেউ আসছেন তখন আপনারা কিভাবে মলাশয়ের ক্যান্সারের নির্ণয় করেন, ডায়াগনোসিস করেন?
হ্যাঁ, যদি কেউ এরকম মলত্যাগের অভ্যাসের পরিবর্তন নিয়ে বা মল মলের সঙ্গে রক্ত বেরোচ্ছে বা কালো পায়খানা হচ্ছে এরকম যখন বলে, আমাদের অনেকগুলোই পরীক্ষা নিরীক্ষা করতে হয়। তার মধ্যে সবচেয়ে বড় পরীক্ষা নিরীক্ষা যেটা হচ্ছে একটা কোলোনোস্কোপি করতে হয়। কোলোনোস্কোপি করে দেখা হয় কোথাও কোনো গ্রোথ আছে কিনা, শুধু মানে মলাশয় কেন, কোলন অব্দিও দেখা যায় কোথাও কোনো গ্রোথ আছে কিনা, এবং সেখান থেকে যদি কিছু পাওয়া যায় সেখান থেকে একটা বায়োপসি নিতে হয়।
এছাড়া C T scan of abdomen or M R I of abdomen এগুলো করতে পারি। এছাড়া দেখতে হবে কোন স্টেজে আছে, তার জন্য বুকের একটা ছবি এগুলোও করা হয়।
একেবারে স্যার, এইখানে আপনি যখন বলছেন বায়োপসির কথা কিংবা কোলোনোস্কোপির কথা, এই দুটো নিয়েই কিন্তু বিভিন্ন রকম মিথ রয়েছে যে বায়োপসি করলে ক্যান্সার ছড়িয়ে পড়ে, কোলোনোস্কোপি যথেষ্ট কষ্টকর, যন্ত্রণাদায়ক, তাই জন্য সেটা অনেকে করতে চাইছেন না। এগুলো সম্পর্কে আপনি যদি একটু ধারণাটা সম্ভব।
না, বায়োপসি করলে রোগ ছড়িয়ে পড়ে এটা একটা মিথ এবং বহুদিন আগেই এটা ঠিক হয়ে গেছে, এটা আদৌ ছড়িয়ে পড়ে না। সো বায়োপসি এটা যদি ঠিক লোকের হাতে পড়ে রোগ ছড়িয়ে পড়ে না। তো আশা করছি যাদের ক্যান্সার হবে তারা উপযুক্ত ডাক্তারের কাছে, ক্যান্সার বিশেষজ্ঞের কাছেই বা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সোনোলজিস্টের কাছেই যাবেন। কিন্তু একটা কথা হচ্ছে যেটা কোলোনোস্কোপিও এখন কিন্তু আর আগের মতো কষ্টদায়ক নয়, এখন অনেক আধুনিক মেশিন বেরিয়েছে। সুতরাং এটা করতেই হবে, এটা না করলে আপনি বুঝতে পারবেন না। এছাড়া তো সিটি স্ক্যান, এমআরআই এগুলো আছে পেটে।
এবার স্যার আমরা যেটা জানবো সেটা হচ্ছে মলাশয়ের ক্যান্সারের ক্ষেত্রে তার চিকিৎসা পদ্ধতিটা তাহলে কি হবে?
মলাশয়ের ক্যান্সারে আমাকে ফার্স্টে জিজ্ঞেস দেখতে হবে মলাশয়ের ক্যান্সার কোথায় হয়েছে, উপর দিকে হয়েছে না মাঝে হয়েছে না নিচের দিকে হয়েছে। স্ফিংটার, যেটা যে মলাশয় একটা স্ফিংটার আছে যেটার জন্য আমাদের সবসময় মল শরীর থেকে বেরিয়ে পড়ে না, সেই স্ফিংটারটা যদি আমরা বাঁচাতে না পারি সবসময় মল শরীর থেকে বেরিয়ে পড়বে। সুতরাং আমাদের চিকিৎসার একটা মেন উদ্দেশ্য থাকে যেন স্ফিংটারটা বাঁচানো যায়। উপর দিকে বা নিচের দিকে মাঝখানে যদি ক্যান্সার থাকে তাহলে আপনার স্ফিংটারটাকে ক্ষতি বাঁচানো সম্ভব হয়, সমস্যা হয় নিচের দিকে থাকবে, কিন্তু তখন আমাদের স্ফিংটার প্রিজার্ভেশন দিকে গুরুত্বপূর্ণভাবে চিন্তা করতে হয়। কিভাবে চিন্তা করব? আগে যেমন এই মলাশয়ের ক্যান্সারে প্রথমে শল্য চিকিৎসকের কাছে পাঠানো হতো, অপারেশন করে দিত, তারপর বাদ বাকি চিকিৎসা হতো। এখন মলাশয়ের ক্যান্সারে কিন্তু প্রথমে শল্য চিকিৎসা করে না, যদি খুব আর্লি স্টেজ না হয়, খুব আর্লি স্টেজে শল্য চিকিৎসা করতে পারে। প্রথমে করা দেওয়া হয় কেমোথেরাপি বা রেডিয়েশন, যেটাকে বলা হয় টোটাল নিওঅ্যাডজুভেন্ট ট্রিটমেন্ট। এবং এই চিকিৎসাতে দেখা যেতে যায় যে অনেকে ক্যান্সার পুরোপুরি সেরে যায়, তার হয়তো ক্যান্সার শল্য চিকিৎসারও প্রয়োজন হচ্ছে না, এবং ইমিউনোথেরাপিও এখানে এসেছে। আর যদি চিকিৎসা করতেও হয়, যে চিকিৎসাটা নিচের দিকে ছিল মলাশয় ক্যান্সারে, যেখানে স্ফিংটারটা বাঁচানো যেত না, যেখানে ব্যাগ নিয়ে জীবনটা কাটাতে হতো, সেখানেও শল্য চিকিৎসা করতে হলেও দেখা যাচ্ছে আপনার স্ফিংটারটাকে বাঁচানো সম্ভব হচ্ছে, তাতে তাকে ব্যাগ নিয়ে সারা জীবন যে চলাফেরা করতে হতো সেটা থেকে তাকে মুক্তি দেওয়া হচ্ছে। তাহলে শুধু তাকে আমরা ক্যান্সার থেকে মুক্তি দিলাম না, মলাশয়ের ক্যান্সার থেকে মুক্তি দিলাম না, তার এই ব্যাগ নিয়ে ঘোরার যে জীবন, তার যে কষ্ট, সেখান থেকেও তাকে মুক্তি দিলাম। সেই কারণে এখন মলাশয় ক্যান্সারের প্রাথমিক চিকিৎসা হচ্ছে রেডিয়েশন, কেমো, তারপরে সার্জারি। তাহলে ওই স্ফিংটারটা এখানে যেমন নানা রকম অর্গান প্রিজার্ভেশন সার্জারি হয়, যেমন আগের দিন বলেছিলাম ব্রেস্ট প্রিজার্ভেশন সার্জারি, এটা হচ্ছে স্ফিংটার প্রিজার্ভিং সার্জারি। স্ফিংটার মানে হচ্ছে একটা বটুয়ার মতো, যে রেকটামে তো বা মলাশয়ে তো মল জমা পড়ছে, সবসময় তো শরীর থেকে বেরিয়ে পড়ছে না, একটা ক্লোজড হয়ে থাকছে, একটা লকিং সিস্টেমের স্ফিংটার। ওইখানটায় খুব যখন একেবারে মলাশয় ভরে যাবে তখন শরীরে একটা আর্জ আসবে স্ফিংটারে, তখন আপনি টয়লেটে গিয়ে সে মলত্যাগ করলো। আর অন্যান্য সময় স্ফিংটারটাই আটকে রাখবে যাতে সবসময় মলাশয় থেকে মল ঝরে না পড়ে শরীরে। কিন্তু এই মলা নিচের দিকে, মলাশয়ের নিচের দিকে ক্যান্সার হলে ওই স্ফিংটারটা অনেক সময় এফেক্টেড হয়ে যায়, তখন স্ফিংটারটা রাখা যায় না, তখনই তাকে ব্যাগ নিয়ে করতে হয়। তখন আমাদের একটা সবসময় হয়তো আমরা স্ফিংটারটা বাঁচাতে পারবো না, যদি একেবারে নিচের দিকে চলে যায় সেটা বাঁচাতে পারবো না, কিন্তু সম্ভাবনা অনেক বেশি আছে আগে রেডিয়েশন কেমো দিয়ে স্ফিংটার বাঁচানোর। সুতরাং যেটা মেন আলোচনার বিষয়বস্তু সেটা রেকটামের চিকিৎসা মানে প্রথমে গিয়ে একবারে ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে জীবন হবে এটা নয়। অনেক মলাশয়ের ক্যান্সারকে ব্যাগ ছাড়া জীবনও দেওয়া সম্ভব এবং তার পুরোপুরি আয়ু রেখে তাকে পুরোপুরি নর্মাল স্বাভাবিক জীবনযাপন ব্যবস্থা করে দিয়ে রাখা যাবে। কিছু ক্ষেত্রে যেগুলো একেবারে নিচের দিকে থাকে সেখানে সত্যিই কিছু করা যায় না, সেটা আলাদা ব্যাপার। বা আবার একটা বলছি, মলাশয় ক্যান্সারের রেডিয়েশন এবং কেমোথেরাপি দিয়ে পুরোপুরি কমে গেলে তাকে অনেক সময় অপারেশনেরও দরকার হয় না, এটাও মাথায় রাখতে হবে।
স্যার, এই মলাশয়ের ক্যান্সারের ক্ষেত্রে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন স্ক্রিনিং এর কথা, এই মলাশয়ের ক্যান্সারের ক্ষেত্রে স্ক্রিনিং এর কি কোনো ধরনের ভূমিকা আছে যাতে আমরা আগে থেকে একটু সতর্ক বা সচেতন হয়ে থাকতে পারি?
ঠিক, খুব ভালো কথা। স্ক্রিনিংটা কার করবো মলাশয়ের ক্যান্সারে? মলাশয়ের ক্যান্সার হচ্ছে যাদের ফ্যামিলিতে দেখা যাচ্ছে বাবার কাকার কোলনে বা মলাশয়ে ক্যান্সার হয়েছে, তাদেরই বেশিরভাগই স্ক্রিনিংটা করা হয়। তাদের কিভাবে স্ক্রিনিং করা হয়? তাদের একটা ছোট্ট টেস্ট পরীক্ষা আছে, সেটা হচ্ছে স্টুলে অকাল্ট ব্লাড, কোনো রক্ত মানে কণা আসছে কিনা সেটা করতে হয়। সেটা ছ মাসে বা বছরে একটা করতে হয়, আর তিন বছর বা পাঁচ বছর অন্তর একটা করে কোলোনোস্কোপি করতে হয়। কোলোনোস্কোপি তাদের একটা রুটিনলি করতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, মলাশয়ের ক্যান্সার বা কোলনের ক্যান্সার কিন্তু ফ্যামিলিয়াল, সুতরাং যাদের ফ্যামিলিতে হিস্ট্রি আছে তাদের এই টেস্টগুলো করতেই হবে। এটাই হচ্ছে এদের স্ক্রিনিং।
স্যার, এখানে যখন আমরা মলাশয়ের ক্যান্সার নিয়ে আলোচনা করছি সেক্ষেত্রে পায়ুদ্বারের ক্যান্সারের কথাও শোনা যায় এবং সেখানে বেশ কিছু রোগী আক্রান্ত হচ্ছেন। এই পায়ুদ্বারের ক্যান্সারের ক্ষেত্রে সেখানে কি একেবারে সার্জারিটাই চিকিৎসা, নাকি তাছাড়াও অন্য অন্য বিকল্প চিকিৎসা রয়েছে?
না না, এটা তোমাকে ভাবতে হবে যে মলাশয়ের ক্যান্সার বা পায়ুদ্বারের ক্যান্সারে আমাদের একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে ওই স্ফিংটার, যেটা বলছিলাম অ্যানোরেক্টাল স্ফিংটার, যার জন্য শরীর থেকে সবসময় মল ঝরে পড়ে না, সেইটাকে বাঁচানো।
তো রেকটামের মলাশয়ের নিচের দিকে হলে আমরা রেডিয়েশন কেমো দিয়ে ওটাকে স্ফিংটারটা বাঁচানোর চেষ্টা করি, যার একেবারে সম্ভব হয় না তার কথা বাদ দাও। অ্যানাল ক্যানেলও যদি প্রথমেই চিকিৎসা করে সার্জারি করে দেওয়া হয় বা শল্য চিকিৎসা করে দেওয়া হয়, তাহলে স্ফিংটারটা বাঁচবে না, তাহলে তার ওই নর্মাল ওই ব্যাগ নিয়ে জীবনটা কেউ চাইবে না। তা অ্যানাল ক্যানালে যেটা পায়ুদ্বার বলি নিচের দিকে আরো, সেইখানেও প্রধান চিকিৎসা হচ্ছে কিন্তু কেমোথেরাপি আর রেডিওথেরাপি। এবং সেইখানে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দিয়ে অধিকাংশ ক্ষেত্রেই রোগ কমে যায় পুরোপুরি, সার্জারি চিকিৎসার দরকার হয় না, মানে শল্য চিকিৎসার দরকারই হয় না। কিন্তু কোনো কারণে যদি তারপরেও রেসিডুয়াল থেকে যায় বা রোগ ফিরে আসে, তখন হয়তো শল্য চিকিৎসার দরকার হতে পারে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই প্রধান চিকিৎসাটা হচ্ছে কেমোথেরাপি এবং রেডিয়েশন থেরাপি। ক্যান্সার অন্যান্য জায়গাতে শল্য চিকিৎসার রোল থাকলেও এখন আমাদের একটা কথা ভাবতে হবে, আমাদের ক্যান্সার থেকে শুধু মুক্তি নয়, তার যেন স্বাভাবিক জীবনযাত্রাটা ব্যাহত না হয়। এটা কেউ কোনো মানুষ চাইবে না সেটা ব্যাগ নিয়ে ঘুরে বেড়ায়। সুতরাং মলাশয়ের বা পায়ুদ্বারের ক্যান্সারে রেডিয়েশন এবং কেমোথেরাপির রোলটা অতি অবশ্যই মাথায় রাখতে হবে, যাতে আমরা তার স্বাভাবিক মলত্যাগের অভ্যাসটা রাখতে পারি, যাতে ব্যাগ ব্যাগ নিয়ে তাকে ঘুরতে না হয়। অ্যাটলিস্ট সব কেসে না হলেও অনেক কেসেই আমাদের পক্ষে করা সম্ভব হবে।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এখানে আলোচনা যখন আমরা করছি সেখানে আসে, সেটা হচ্ছে যে এই যে রেকটাম ক্যান্সার বা অ্যানাল ক্যানাল ক্যান্সার, পায়ুদ্বারের ক্যান্সার কিংবা মলাশয়ের ক্যান্সার, এই ক্যান্সারের ক্ষেত্রে যে রোগী সারিয়ে উঠছে তার কি আবার এই ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে? যদি থেকে থাকে সেই পার্সেন্টেজটা কতটা, তার সম্ভাবনার শতাংশটা কত?
না, এই পার্সেন্টেজটা বলতে গেলে তোমাকে স্টেজ ওয়াইজ বলতে হবে, এটা অ্যাভারেজে বলা তো যাবে না, কারণ আর্লি স্টেজে নিশ্চয়ই তার সম্ভাবনা অতটা নয় যতটা তোমার লোকালি অ্যাডভান্স স্টেজে সম্ভাবনা। সুতরাং তার সম্ভাবনা তোমার থাকেই। তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এর আগে আমি বলেছিলাম কোলোনোস্কোপির কথা, যার রেকটামে ক্যান্সার আছে, ধর মলাশয় ক্যান্সার, তার কিন্তু কোলনের অন্যান্য অংশেও ক্যান্সার হতে পারে। যেই কারণে টার্মটা করেছে কোলোরেক্টাল ক্যান্সার, যেখানে তাকে পুরোটা কোলোনোস্কোপি করা হয়। তার রেকটামে ক্যান্সার যদি শুধু রেকটামটা দেখলে হতো, তার পুরো কোলনটা দেখা হয় কেন? তার শরীর কোলনের অন্যান্য জায়গাতেও ক্যান্সার হতে পারে। সেটাকে রেকারেন্স বা ফিরে আসা বলবো না, সেটাকে নতুন জায়গায় ক্যান্সার হতে পারে। সুতরাং এই সম্ভাবনা থাকছে, কারণ এটা জেনেটিক প্রিডিসপোজিশনের ক্যান্সার। সুতরাং এই সম্ভাবনা থাকার জন্যই যাদের ভবিষ্যৎ পরে চিকিৎসা শেষ হয়ে যাওয়া ফলো আপ করা হয়, তার ক্ষেত্রে স্টুল ফর অকাল্ট ব্লাড এবং কোলোনোস্কোপির রোল আছে, সে ওখানে রোগ ফিরে এলো কিনা এবং কোলনের অন্যান্য জায়গাতেও রোগ আর বাসা বাঁধলো কিনা।
একেবারে। এবং যখন স্যার আমরা ক্যান্সারের বিষয়ে আলোচনা করি তখন একটা প্রশ্ন সাধারণ দর্শক বন্ধুরা প্রতি আলোচনাতেই করে থাকেন, সেটা হচ্ছে যে এই ক্যান্সার আদৌ কি সম্পূর্ণ নিরাময় সম্ভব, বা কোন স্টেজ পর্যন্ত ক্যান্সারকে সম্পূর্ণভাবে নির্মূল করে দেওয়া সম্ভব হয়, সেটা যদি আপনি একটু আরেকবার বলেন।
দেখুন, একটা কথা আছে, cancer is curable if detected early.
তাই আর্লি ডিটেকশনটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, কারণ ক্যান্সারের সিমটমগুলো প্রথম দিকে এত ভেগ হয় লোকে আসে না। এটা সেই কারণেই তো আপনাদের সঙ্গে এত আলোচনায় বসি, যাতে মানুষ জানতে পারে যে সামান্য সিমটম হলেই, যেটা কোনো মানে মলত্যাগের অভ্যাসের পরিবর্তন, কারো রেগুলার মলত্যাগ হচ্ছে না ভালোভাবে, সে রোজ রাতে ল্যাক্সেটিভ খাচ্ছে, তো এইরকম কিছু হলে যাতে ডাক্তারের কাছে যায় এবং তার সেই প্রয়োজনীয় চিকিৎসা পদ্ধতি বা যেটা কি বলবো আপনার ডায়াগনস্টিক ডায়াগনস্টিক যেগুলো পরীক্ষা নিরীক্ষা সেগুলো যাতে করে এবং রোগটা যাতে অল্প স্টেজে ধরা পড়ে। অল্প স্টেজে ধরা পড়লে অতি অবশ্যই তার কিওর সম্ভব এবং স্ফিংটার রেখে দেওয়া নিয়ে যেটা আমার এত আলোচনার বিষয়বস্তু ছিল সম্ভব। এবার যত স্টেজ অ্যাডভান্স হবে তার সম্ভাবনাটা কমতে থাকবে, একেবারে কিওর হবে না এই কথা বলবো না। এখন এমন অবস্থা হয়েছে রোগ যদি স্টেজ ফোরে চলে যায়, যেটাকে আগে আপনারা ধরে নিতেন স্টেজ ফোর ডাক্তারবাবু আমাদের এটা সারবেই না, এখন স্টেজ ফোর হয়ে গেলেও রোগ সারিয়ে দেওয়া সম্ভব হয়, যাকে অলিগোমেটাস্টেসিস, যদি একটা দুটো লিভারে ধরুন আপনার মেটাস্টেসিস হলো, সেটাতেও সম্ভব হয় অলিগোমেটাস্টেসিস রোগে। তবে এটা তো মানতেই হবে সম্ভাবনা তো কম কমবে, মানে একটা স্টেজ ওয়ান বা টু এর ক্যান্সারের যা সম্ভাবনা, স্টেজ ফোর এর ক্যান্সারের সম্ভাবনা কম। তবে এটাও একটা গুরুত্বপূর্ণ দিক আলোচনা, যে স্টেজ ফোর বললেই বাড়ির লোকে যেমন আটকে ওঠে, সেই আটকে ওঠার দিনটাও কিন্তু গেছে। স্টেজ ফোর যদি একটা দুটো মেটাস্টেসিস বাইরে থেকেও থাকে সেটাকেও সারিয়ে দেওয়া সম্ভব।
সুতরাং দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে মলাশয়ের ক্যান্সার বা মলদ্বারের ক্যান্সার, সেখানে আমরা কি করে তার প্রাথমিক উপসর্গগুলো বুঝে স্ক্রিনিং এর মাধ্যমে বা আগাম সতর্কতার মাধ্যমে সেটা একেবারে প্রাথমিক পর্যায়ে সেটা শনাক্ত করা সম্ভব এবং স্টেজ ফোর পর্যন্ত ক্যান্সারকে নির্মূল করে দেওয়া সম্ভব, এমনটা চিকিৎসকরা বলছেন। কাজেই আপনারা আতঙ্কিত হবেন না, উদ্বিগ্ন হবেন না। মলাশয়ের ক্যান্সার বা মলদ্বারের ক্যান্সার এগুলো নিয়ে আপনারা সতর্ক থাকুন, সচেতন থাকুন। প্রতি মুহূর্তে এই সতর্কতামূলক এই আলোচনাগুলো কিছুটা হলেও শোনার চেষ্টা করুন। আশা করি আপনারা উপকৃত হবেন। সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন সারা জীবন, এই কামনাই করি। আজকের মতো এই আলোচনা এখানেই শেষ করছি, কিন্তু অন্যান্য কোনো প্রশ্ন যদি থেকে থাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা পরবর্তীতে ডাক্তারবাবুর সঙ্গে আবার আপনাদের প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।